দেরি করে ঘুমানো, আনহেলদি ফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া, ল্যাক অফ ফিজিক্যাল এক্সারসাইজ অর্থাৎ শারীরিক পরিশ্রম না করা, সেডেন্টারি হ্যাবিট, এগুলো এটার জন্যে দায়ী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে আজকের অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি বশির আহমেদ তানভীর। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন laser medical centre senior consultant doctor Farzana Naz. আজকে আমরা ফারজানা নাজ ম্যাডামের কাছ থেকে অনেক না জানা কথা জানব। ম্যাডাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা জানব যে আজকাল সময় অনেকেরই পুরুষ মহিলা সবারই মাথার আসলে চুল উঠে যাচ্ছে, আসলে সবাই হতাশ। এখান থেকে আসলে কি কোনো রক্ষা পাওয়ার উপায় আছে কি না সে সম্বন্ধে জানবো, আর এটার কি চিকিৎসা হতে পারে সে সম্বন্ধে ম্যাডামের কাছ থেকে জানবো। তো ম্যাডাম, আজকে চুল যে পড়ে যাচ্ছে, যে এখন হরহামেশাই সবারই একটাই কোশ্চেন যে চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, আসলে কেন এরকম হচ্ছে?
আচ্ছা, প্রথমেই যদি আমরা কারণটাকে উল্লেখ করতে চাই তাহলে বর্তমান আমাদের আধুনিক সমাজ ব্যবস্থাটা বলবো এক্ষেত্রে অনেকাংশে দায়ী। আগে আমরা যেটা দেখতাম যে আফটার ফর্টির পরে এই প্রবলেমটা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক ইয়াং জেনারেশনের অনেক ছেলে দেখা যাচ্ছে যে আফটার টোয়েন্টিতেই এই প্রবলেমটা তারা খুব সাফারার হচ্ছে। এটার জন্য প্রথমেই আমরা মোটা দাগে যেটাকে চিহ্নিত করে থাকি সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, দেরি করে ঘুমানো, আনহেলদি ফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া, ল্যাক অফ ফিজিক্যাল এক্সারসাইজ অর্থাৎ শারীরিক পরিশ্রম না করা, সেডেন্টারি হ্যাবিট, এগুলো এটার জন্যে দায়ী। এক্ষেত্রে ইউজুয়ালি যেটা হয়, আমাদের শরীরে স্ট্রেস হরমোনের পরিমাণটা বেড়ে যায় এবং স্ট্রেস হরমোন বা অ্যান্ড্রোজেন হরমোনটাকে আমরা বলি ক্যাটাবলিক হরমোন। ক্যাটাবলিক মানে এটা আমাদের শরীরের সব কিছুকে ভাঙে। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট হলো এই চুল পড়ে যাওয়া। শুধু চুল পড়ে যাওয়া না, এটার জন্য দেখা যায় যে বার্ধক্যটাও অনেক দ্রুত চলে আসছে।
দূরত্ব আসে যায়, হুম,
তারপরে দেখা যাচ্ছে সেন্ট্রাল ওবেসিটি, মানে হাত পাগুলো সেরকম মোটা হয় না কিন্তু পেটটা খুব মোটা হয়ে যাচ্ছে। এই প্রবলেমগুলো চুল পড়ার পাশাপাশি দেখা যায় যে এই প্রবলেমগুলো আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে খুব মানে বেশি দেখা যায়।
বেশি
এছাড়া আর যদি অন্য কারণগুলোকে আমরা ডায়াগনোসিস করতে পারি তাহলে সেক্ষেত্রে প্রথমেই আমরা দেখি যে নিউট্রিশনাল কোনো ডেফিসিয়েন্সি হচ্ছে কি না, অর্থাৎ একজন পূর্ণবয়স্ক মানুষের যে পরিমাণ প্রোটিন, মিনারেল, কার্বোহাইড্রেট, ভিটামিন এগুলোর একটা কম্বাইন্ড একটা হেলদি ফুডের দরকার, এটার কোনো ল্যাক হচ্ছে কি না। সেজন্য ফার্স্ট অফ অল আমরা যেটা করি ভিটামিন ডি, ফলিক অ্যাসিড, তার হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন কীরকম, এই জিনিসগুলোকে আমরা সর্ট আউট করি। সেকেন্ডলি যেটা আমরা দেখে থাকি যে কোনো হরমোনাল কোনো প্রবলেম হচ্ছে কিনা। বর্তমানে দেখা যাচ্ছে যে পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ডিজিজটা এটা ইয়াং মেয়েদের মধ্যে খুব মানে প্রচলিত বা ইয়াং মেয়েরা খুব সাফারার। এটাও আমাদের এই সেডেন্টারি লাইফস্টাইল লাইফস্টাইল অথবা হচ্ছে এই মডার্ন আরবানাইজেশন লাইফস্টাইলের একটা মানে আমি বলবো এটা ড্রব্যাকস। দেখা যাচ্ছে যে মোটামুটি পিউবার্টি থেকেই ম্যাক্সিমাম মোটামুটি ষাট থেকে সত্তর ভাগ টিনেজাররা, মেয়েরা আজকাল পিসিওএস এই হরমোনাল সমস্যায় ভুগছে। এটার একটা ইম্পর্টেন্ট সিমটম হলো চুল পড়ে যাওয়া। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি যে ভার্টেক্স থেকে, মানে মাথার সামনের অংশ থেকে চুলটা পড়ে যায়, যেটাকে আমরা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলে অভিহিত করে থাকি। এছাড়া দেখা যায় যে কোনো মহিলা যদি প্রেগনেন্সির পরে দেখা যায় যে যদি বাচ্চাকে ল্যাকটেটিং পিরিয়ডে, মানে বুকের দুধ খাওয়ানো অবস্থাতেও চুলটা পড়তে পারে। এছাড়া অন্য কোনো হরমোনাল যদি ডিসরেগুলেশন থাকে সেক্ষেত্রেও চুলটা পড়তে পারে। তো এই ধরনের মোটা দাগে আমরা এই প্রবলেমগুলো সর্ট আউট করি। তবে আবার কোনো কোনো মেডিকেশনের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে কেউ যদি অন্য কোনো রকমের অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি হাইপারটেনসিভ কোনো ড্রাগ যদি খেয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার চুল পড়তে পারে।
চুল পড়ে যেতে পারে।
জি।